শাকিব খান অপু বিশ্বাসকে হারলেন থেকে বাদ দিয়ে দিয়েছে, এই জন্যই অপু বিশ্বাসকে আর হারলেনে দেখা যায় না। এই রকম পোস্ট করে বুবলির কিছু ভক্ত নিজের মনকে সান্ত্বনা দেয় যে শাকিব খান অপু বিশ্বাস একসাথে নেই। শাকিব খান যদি অপু বিশ্বাসকে হারলেন থেকে বাদই দিবে, তাহলে অপু বিশ্বাসকে কখনো যুক্তই করতো না হারলেনের সাথে। এইটুকু যারা বোঝে তারা কিছুটা কম লাফায়, আর যারা বোঝে না তারা বকরির 5 নম্বর বাচ্চার মতো লাফালাফি করে ওপর দিকে। আমরা দেখেছি শাকিব খান বাংলাদেশে যত শোরুম দিয়েছে তার 90% শোরুম উদ্বোধন করেছে অপু বিশ্বাস। এখন শাকিব খান যে অনুষ্ঠানগুলো করে সেখানে সে নিজেই প্রেজেন্ট থাকে, এই জন্যই আমরা অপু বিশ্বাসকে দেখতে পাই না। রিসেন্টলি কিছু অনুষ্ঠানে ইমন ভাইয়াকে দেখা যাচ্ছে না, তার মানে ইমন ভাইয়াকে কি শাকিব খান তার হারলেন থেকে বাদ দিয়ে দিয়েছে? নো, শাকিব খান মোটামুটি সব সেলিব্রিটিকেই তার হারলেনের সাথে যুক্ত করেছে। রিসেন্টলি আমরা দেখলাম যে শাকিব খান বাথরুম নিয়ে খুব বেশি সচেতন, বাথরুম পরিষ্কার রাখতে হবে, কারণ বাথরুমে যে এত কাজ মানুষ করে, বাথরুমে তো নানান রকমের কাজ হয় মানুষের। সো এত এত কাজ করার জন্য অবশ্যই বাথরুমটা পরিষ্কার রাখতে হবে, তার জন্য ব্যবহার করতে হবে টাইলক্সের প্রোডাক্ট। তো আমি অবশ্যই কিনবো আর আপনাদের সাথে সেটা ভবিষ্যতে শেয়ারও করব। তো যাই হোক, এখন যেহেতু শাকিব খান নিজে প্রেজেন্ট থেকে অনুষ্ঠানগুলো করতেছে, সেই অনুষ্ঠানে অপু বিশ্বাস আসবে না, এটা খুবই স্বাভাবিক। এছাড়াও অপু বিশ্বাসের সাথে শাকিব খানের চুক্তি শেষ, নতুন করে আবার তারা চুক্তিবদ্ধ হবে, তারপরে আমরা আবার অপু বিশ্বাসকে হারলেনের সাথে দেখতে পাবো। আমরা রিসেন্টলি দেখেছি অপু বিশ্বাস হারলেনের ফ্যাক্টরি ভিজিট করেছে। তো শাকিব খান অপু বিশ্বাসকে যদি নাই চাইতো তাহলে কখনোই অপু বিশ্বাস হারলেনের ফ্যাক্টরি ভিজিট করতো না। এছাড়াও রিসেন্টলি একটা ইন্টারভিউতে ইমন ভাইয়াকে প্রশ্ন করা হয়েছিল যে অপু বিশ্বাসকে কেন আর হারলেনের সাথে দেখা যায় না। উনি সুন্দর মতো বলেছিল যে হারলেনের সাথে অপু বিশ্বাসের চুক্তি শেষ, আপাতত নতুন করে আর কোনো চুক্তি হয়নি, নতুন করে যখন চুক্তি হবে আবার তাকে দেখা যাবে। কিন্তু অপু বিশ্বাসকে হারলেন থেকে বাদ দেওয়া হয়নি, সে একদম ক্লিয়ারভাবে বলে দিয়েছিল। তারপরেও মানুষ কেন যে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বারবার বলে অপু বিশ্বাসকে হারলেন থেকে বাদ দিয়েছে, বাদ দিয়েছে। তো যাই হোক, আপনারা এটা বলেই নিজের মনকে সান্ত্বনা দেন। কিন্তু 2023 সাল এবং 24 সালের শুরুর দিকের কিছু ঘটনা যদি আমরা দেখি, আমরা আমেরিকাতে একসাথে তাদেরকে দেখেছিলাম এবং কোনো একটা বাথরুমের কাহিনী কে যেন শাকিব খানকে ফোন করেছিল, সেটা অপু বিশ্বাস জানে। কেমনে জানে ভাই? শাকিব খান যদি অপু বিশ্বাসকে না বলে থাকে তাহলে অপু বিশ্বাস কি উড়ে উড়ে গিয়ে জেনে এসেছিল?